৩. জীবনের দুঃখ দূর হয়, রোগ, ব্যর্থতা, হতাশা, দুশ্চিন্তা গলে যায়। ৪. রিজিক ও বরকত আসে, হালাল রিজিক সহজে আসতে শুরু করে। ৫. প্রিয় মানুষ ও হারানো ভালোবাসা ফিরে আসে, দোয়া যদি হালাল উদ্দেশ্যে হয়। তাহাজ্জুদের নামাজ এমন একটি সময়ের নামাজ, যা আল্লাহ তায়ালা নিজেই নফল হলেও সর্বোত্তম নফল ইবাদত বলে উল্লেখ করেছেন। এটি সেই সময়ে পড়া হয় যখন পুরো পৃথিবী নিস্তব্ধ, ঘুমে আচ্ছন্ন, আর মানুষজন দুনিয়ার চিন্তা ভুলে যায়। আল্লাহ বলেন, রাতের একাংশে তুমি তাহাজ্জুদের নামাজ আদায় কর, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। সম্ভবত তোমার প্রভু তোমাকে প্রশংসিত মর্যাদায় অধিষ্ঠিত করবেন। সূরা ইসরা ১৭-৭৯। তাহাজ্জুদ এমন এক ইবাদত যেখানে মানুষ একান্তে আল্লাহর সঙ্গে কথা বলে, কান্না করে, নিজের কষ্ট জানায় এবং অনুরোধ জানা। এই সময়ে যে দোয়া করা হয় তা আল্লাহ কখনো বিফল করেন না। এটা শুধু বিশ্বাস নয়, বরং এক জীবন্ত বাস্তবতা যা অসংখ্য মানুষ তাদের জীবনে অনুভব করেছেন। রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহর আহ্বান। রাসূলুল্লাহ বলেছেন, আমাদের রব প্রতি রাতেই আকাশের সবচেয়ে নিকটবর্তী আসমানে নেমে আসেন যখন রাতের শেষ তৃতীয়াংশ থাকে এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দিব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সহিহ বুখারী হাদিস ১১৪৫, সহিহ মুসলিম। এই হাদিসটি একটাই বিষয় নিশ্চিত করে, রাতের শেষ অংশে আল্লাহর দরজা সম্পূর্ণ খোলা থাকে। যে কেউ এই সময় আল্লাহর সামনে কেঁদে, মিনতি করে, তাওবা করে ও চায়, সে খালি হাতে ফিরে যায় না। ৪০ দিনের তাহাজ্জুদ পরীক্ষিত এক রহস্যময় আমল। ইসলামী গবেষকদের মতে ৪০ সংখ্যা কুরআন ও হাদিসে বারবার এসেছে। মুসা তুর পাহাড়ে ৪০ দিন অবস্থান করেছিলেন। নবী মুহাম্মদ ৪০ বছর বয়সে নবুয়ত লাভ করেন। আল্লাহ অনেক বিষয়ে ৪০ দিনকে পরীক্ষার সময় হিসেবে বর্ণনা করেছেন। এ কারণে বহু আলেম ও আউলিয়ারা বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে ৪০ দিন তাহাজ্জুদ পড়বে ও আল্লাহর কাছে দোয়া করবে, তার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসবেই। কেন ৪০ দিন? তাহাজ্জুদ শুধু দোয়া নয়, এটি একটি আত্মার প্রশিক্ষণ। প্রথম ১০ দিন মন কঠিন থাকে, ২০ দিন পর মন নরম হয়, ৩০ দিন পর আত্মা আলো পেতে শুরু করে, আর ৪০ দিনের শেষে ইমান এমন জায়গায় পৌঁছায় যেখানে দোয়া আর আল্লাহর মধ্যে কোনো বাধা থাকে না। ৪০ দিন তাহাজ্জুদের দোয়ায় যা পরিবর্তন আসে: ১. আত্মা পরিষ্কার হয়ে যায়, কষ্ট, হিংসা, রাগ, অহংকার দূর হয়। ২. আল্লাহর নিকটতা অনুভব হয়, যেন আল্লাহ নিজে তোমার পাশে আছেন। ৩. জীবনের দুঃখ দূর হয়, রোগ, ব্যর্থতা, হতাশা, দুশ্চিন্তা গলে যায়। ৪. রিজিক ও বরকত আসে, হালাল রিজিক সহজে আসতে শুরু করে। ৫. প্রিয় মানুষ ও হারানো ভালোবাসা ফিরে আসে, দোয়া যদি হালাল উদ্দেশ্যে হয়। ৬. দুনিয়া ও আখিরাতে শান্তি, অন্তরের প্রশান্তি।
মুখে আলো, জীবনে শান্তি। কুরআনের দৃষ্টিতে তাহাজ্জুদের দোয়া, যারা রাত্রিবেলায় তাদের প্রভুর সামনে সেজদায় ও দণ্ডায়মান অবস্থায় কাটায়, তাদের চোখে অশ্রু প্রবাহিত হয়, তারা জাহান্নামের ভয় করে। সূরা সিজদা ৩:২-১-৬। এরা সেই মানুষ যাদের জন্য আল্লাহ বলেছেন, তাদের জন্য লুকানো রয়েছে এমন পুরস্কার যা কোনো প্রাণ জানে না। সূরা সিজদা ৩:২-১-৭। অর্থাৎ তাহাজ্জুদের দোয়া এমন এক রহস্য যা মানুষ জানে না, কেবল আল্লাহ জানেন। নবী মুহাম্মদ সা. এর তাহাজ্জুদের অভ্যাস। আয়েশা রা বলেন, রাসূলুল্লাহ রাতে এত বেশি নামাজ পড়তেন যে তার পায়ের পাতা ফেটে যেত। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনি তো পাপমুক্ত, তবুও? তিনি বললেন, আমি কি আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা হতে পারব না? সহিহ বুখারী, মুসলিম। এই হাদিস আমাদের শেখা, তাহাজ্জুদ শুধু প্রয়োজনে নয়, ভালোবাসায় করা ইবাদত। ৪০ দিনের তাহাজ্জুদের বাস্তব ফলাফল। বিশ্বের হাজারো মুসলমান সাক্ষ্য দিয়েছেন, যখন তারা টানা ৪০ দিন তাহাজ্জুদে দোয়া করেছেন, তাদের জীবনে এমন পরিবর্তন এসেছে যা তারা কল্পনাও করতে পারেননি। কিছু বাস্তব অভিজ্ঞতা। কেউ হারানো চাকরি ফিরে পেয়েছেন, কেউ বন্ধ্যাত্ব থেকে মুক্তি পেয়েছেন, কেউ দীর্ঘদিনের অসুখ থেকে সেরে উঠেছেন, কেউ হারানো প্রিয় মানুষকে আবার পেয়েছেন, কেউ জীবনের অন্ধকার থেকে আলোতে ফিরেছেন। এইসব মানুষদের একটাই কথা, তাহাজ্জুদে কান্না কখনো বিফল যায় না। ৪০ দিন তাহাজ্জুদের দোয়া করার পদ্ধতি। ১. ঈশার নামাজের পর অল্প বিশ্রাম নিন। ২. রাতের শেষ তৃতীয়াংশে জাগুন, সাধারণত ফজরের আগে ১ ঘণ্টা। ৩. ২ বা ৪ রাকায়াত দিয়ে শুরু করুন। ৪. প্রতিটি সেজদায় দোয়া করুন, আল্লাহর সামনে কান্না করুন। ৫. শেষে হাত তুলে নিজের প্রয়োজন বলুন, একান্তভাবে, নির্লজ্জভাবে। ৬. একই দোয়া ৪০ দিন একই সময় করুন। ৭. বিশ্বাস রাখুন, আল্লাহ শুনছেন। দোয়া কবুলের নিয়ম। ১. হালাল রিজিকে জীবন চলা চাই। ২. অন্যায় থেকে দূরে থাকা চাই। ৩. দোয়ার আগে তাওবা করা উচিত। ৪. আল্লাহর প্রশংসা ও দুরুদ শরীফ পড়ে শুরু করতে হবে। ৫. হৃদয়ে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ দেবেনই। আল্লাহর প্রতিশ্রুতি, তোমাদের প্রভু বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৪০-৬০। যখন আমার বান্দারা আমার ব্যাপারে জিজ্ঞেস করে, তখন বলে দাও, আমি তো কাছে আছি। যে আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা ২:১-৮-৬। এই আয়াতগুলোর প্রতিশ্রুতি চিরন্তন। আল্লাহ কখনো দেরি করেন, কিন্তু নিরাশ করেন না। ৪০ দিন তাহাজ্জুদের দোয়ায় আধ্যাত্মিক পরিবর্তন, চোখের অশ্রু হালাল রিজিকের চাবি, রাতের নিস্তব্ধতা ঈমান বাড়ায়। তাহাজ্জুদের কান্না গুনাহ মুছে দেয়, আল্লাহর নিকটবর্তী হওয়ার অনুভূতি হয়। যে মানুষ সত্যিকারের অন্তর দিয়ে ৪০ দিন তাহাজ্জুদ পড়ে, সে আল্লাহর প্রিয় হয়ে যায়। তার দোয়া শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও কবুল হয়। তাহাজ্জুদের কিছু দোয়া। দোয়া ১। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা কর। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। দোয়া ২। হে আমার প্রভু, আমাকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দাও, আর আমাকে আগুনের শাস্তি থেকে রক্ষা কর।
রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাহ ওয়াফিল আখিরাতি হাসানাহ ওয়াকিনা আজাবান নার। দোয়া ৩, হে আল্লাহ, আমার দুঃখ দূর কর, আমার রিজিক বৃদ্ধি কর, আমার অন্তর প্রশান্ত কর। কেন আল্লাহ কখনো দোয়ার সাথে সাথে কবুল করেন না? অনেক সময় আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করেন না, কারণ তিনি আমাদের ধৈর্য পরীক্ষা করেন, তিনি আমাদের আরও ভালো কিছু দিতে চান, তিনি চায় আমরা আরও কাছে আসি। তাহাজ্জুদ সেই সুযোগ, আল্লাহর সাথে সরাসরি হৃদয়ের কথা বলার এক পবিত্র সময়। ৪০ দিন পর যা অনুভব হয়, যারা নিয়মিত এই আমল করেছেন তারা বলেন, অন্তর হালকা হয়ে যায়, দুশ্চিন্তা ও ভয় দূর হয়, মন আল্লাহর স্মরণে স্থির হয়, জীবনের সিদ্ধান্ত সহজ হয়ে যায়, এক অদ্ভুত প্রশান্তি আসে যা ভাষায় প্রকাশ করা যায় না। উপসংহার: ৪০ দিন তাহাজ্জুদের দোয়া এক পরীক্ষিত অলৌকিক শক্তি। এটি এমন এক রহস্য যা শুধু তারা বোঝে যারা নিজে অভিজ্ঞতা করেছে। এই ৪০ দিনে যদি তুমি কান্না করো, দোয়া করো, বিশ্বাস রাখো, তবে নিশ্চিতভাবে আল্লাহ তোমার জীবনে এমন এক পরিবর্তন আনবেন যা তুমি স্বপ্নেও ভাবনি। তুমি শুধু ডাকো, আমি উত্তর দেব। আমি দেরি করি, কিন্তু নিরাশ করি না। আল্লাহ। সারমর্ম সংক্ষিপ্তে, তাহাজ্জুদ হল আল্লাহর নিকট আসার শ্রেষ্ঠ ইবাদত। ৪০ দিন ধারাবাহিক তাহাজ্জুদ দোয়া করলে অন্তরের পরিবর্তন নিশ্চিত। আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী এই সময়ের দোয়া ১০০ কবুল হয়, তবে শর্ত হল ঈমান, ধৈর্য, কান্না আর দৃঢ় বিশ্বাস।